হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, tiktopfree আরও একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আমার গতকাল থেকে অনেকেই আমার মেসেজ করে বলতেছে, ভাই tiktopfree কাজ করতে পারছি না, এটার সমাধান কি? তো ভিউয়ার্স, মোটামুটি কালকে রাত দশটার পর থেকে এই tiktopfree কিন্তু মানে এই সার্ভারের প্রবলেমটা দেখা যাচ্ছে। তো আমি রাত দশটার দিক কাজ করতে যেয়ে দেখি যে এরকম সার্ভারের সমস্যা হচ্ছে, অর্থাৎ ফলো দিলে আমাদের যে ফলো দিলাম ফলোটা হচ্ছেও, বাট হচ্ছে আমাদের পয়েন্ট অ্যাড হচ্ছে না। আপনার খেয়াল করেন, আমাদের কিন্তু পয়েন্ট অ্যাড হচ্ছে না। দেখেন এখানে ফেইল টু চেক। তো ভিউয়ার্স, মোটামুটি কিন্তু এই tiktopfree আমি প্রায় দুই বছর মতো কাজ করি। আপনারা আমার ইউটিউবে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমার দুই বছর আগেও কিন্তু এই tiktopfree মানে ভিডিও আছে। তো আমার মোটামুটি দুই বছরের এক্সপিরিয়েন্স থেকে এর আগেও এরকম একবার সমস্যা হয়েছিল, প্রায় এক বছরেরও আগে। তো সেটা প্রায় দুই দিন মতো ছিল এই প্রবলেমটা। মেন কথা এটা হচ্ছে tiktopfree এদের সার্ভারের সমস্যা, অর্থাৎ এই যে আপনাদের tiktopfree সাইটের সাথে যে টিকটকের একটা কানেক্ট আছে, ওইটা মনে হয় কোনো সমস্যা হয়েছে। তার কারণে এখানে আমরা যে ফলোটা দিচ্ছি ওটা ফলো এখানে আমাদের tiktopfree কাউন্ট করতে পারতেছে না। তো এর আগেও কিন্তু দুই তিন দিন পর ওটা এমনি ঠিক হয়ে গেছিলো। তো এবার দেখতে হবে যে কয়েকদিন লাগে, তো এটা হয়তো আজকেই ঠিক হয়ে যেতে পারে অথবা একদিন টাইমও লাগতে পারে। তো আপনারা একটা কাজ করতে পারেন, এটার আপনার যাচ্ছে যে এই tiktopfree এসে যেখানে দেখতে পাবেন এখানে কিন্তু এটা সাপোর্টে কথা বলার একটা অপশন আছে। তো একটা দেখেন, এটা কিন্তু আপনাদের মানে এদেরকে মেইল করে জানানো যায়। আর একটা আছে দেখেন এদের ভিকে। তো আপনার ভিকেতে এদের প্রত্যেকে একটা করে মানে স্ক্রিনশট তুলে এদের মেসেজ করে আপনাদের দিতে পারেন, যাতে এদের চোখে পড়ে। চোখে পড়লে কিন্তু ওরা ঠিক করে দেবে। দেখেন আমি কিন্তু সকালে উঠে কিন্তু এদের একটা মেসেজ করে দিচ্ছি, আপনারা লক্ষ্য করেন, এই দেখেন একটা স্ক্রিনশট তুলে, যেরকম একটা স্ক্রিনশট তুলে এদের কিন্তু দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা tiktopfree কাজ করেন, আপনারা যারা তাদের ভিকে অ্যাকাউন্ট আছে, তারা এটা একটা স্ক্রিনশট তুলে তুলে আপনারা জাস্ট এদেরকে পাঠিয়ে দেন। এই tiktopfree যে আপনাদের ভিকে গ্রুপ আছে ওখানে পাঠিয়ে দিলে যখন ওদের চোখে পড়বে তখন কিন্তু ওরা ঠিক করে দেবে। তো আপনারা যারা কাজ করেন তারা এখানে মেসেজ করতে পারেন, করলে তাদের চোখে তত আগে পড়বে এই প্রবলেমটা, তো তারা কিন্তু তত তাড়াতাড়ি এটা ঠিক করে দেবে। তো দেখেন এখানে ইমেল আছে, তারপরে যে ভিকেআর আছে, এই দুটোই আপনারা যদি করেন তাহলে কিন্তু তাড়াতাড়ি ঠিক করে দিতে পারে এটা। তো এটাই ছিল আজকের আপডেট। তো অনেকেই আমার কিন্তু মানে শুনতেছে যে এটা কিসের জন্য, তো এটা মেন কথা হচ্ছে tiktopfree সার্ভারের প্রবলেম। তো এটা অটোমেটিকই ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। আপনারা দুই একদিন শুধু ওয়েট করেন অথবা কিছুক্ষণ পর পর চেক করবেন, দেখবেন যে কোনো সময় হয়তো এটা ঠিক হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটাই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।